Hey guys, welcome to my channel Akhi's Passion. এর আগের ভ্লগে কিন্তু আমি এই ফ্রাইড রাইসের রেসিপিটা দিয়ে দিয়েছি। এটা আসলে থইয়া আজকে টিফিনে নিয়ে যাবে, বেশিরভাগ টাইমই থইয়া এটা টিফিনে নিয়ে যায়। এটা খেলে কিন্তু এর সাথে কিচ্ছু লাগে না, এত টেস্টি। তোমরা দেখে নিও অবশ্যই এর আগের ভ্লগে এই রেসিপিটা। থইয়া অফিস চলে গিয়েছে, এবারে আমি আগে ভাতটা বসাবো। এ দেখো, এই ডিশ ওয়াশার আমি এখন দেখছি ইন্ডিয়ায় প্রায় লোকের বাড়িতেই এগুলো নিয়ে নিয়েছে। সত্যি খুব ভালো, আমিও নেব ইন্ডিয়ায় গেলে, এর আগেও একবার বলেছি। যাই হোক, আগে আমি ভাতটা বসিয়ে নেবো, নিয়ে আজকে জানো তো এলিনা স্কুলে যায়নি, এলিনার জন্য ব্রেকফাস্টও করবো। এখানকার স্কুল কিন্তু ভীষণ কড়া জানো তো, মানে স্কুলে তোমাকে যেতেই হবে। মানে এরকমও দেখেছি স্কুলে হাত ভাঙা, পা ভাঙা, মাথায় ব্যান্ডেজ, সেই নিয়েও স্কুলে চলে আসছে, এরকম আমি দেখেছি। এই চাল ধোয়ার জলটা আমি কিন্তু ইন্ডিয়ায় থাকতে গাছে দিতাম, আর আমার দিদি বলে যে এই চাল ধোয়ার জল দিয়ে যদি মুখটা ধুস তাহলে খুব ফ্রেশ হয়ে যাবে, স্কিন ভালো থাকবে, গ্লো করবে। যাই হোক, তোমরা কোনটা করো আমাকে কমেন্টে জানিও, আর না করলে অবশ্যই করো, সত্যি এগুলো কিন্তু হয়। সুইডেনে আমাদের বাড়িতে যেটা রয়েছে এটা ইন্ডাকশান, আর এখানে প্রায় ইন্ডাকশানই ব্যবহার হয়। আর জানো তো, যখন লন্ডনে ছিলাম তখন কিন্তু গ্যাস ছিল। যাই হোক, এই ময়লাগুলো আমি ফেলে নেব, নিয়ে এলিনার জন্য ব্রেকফাস্ট করব। এলিনা আজকে সসেজ খাবে, আর বের করে রেখে দিয়েছি, সেটা ফ্রাই করেই ওকে দেব। ও যখন বাড়িতে থাকে বা ছুটির দিনগুলোতে ও যা যা ফেভারিট আমি সেইগুলো খাওয়ানোর চেষ্টা করি। আর একটা কথা, তোমরা কে কেমন আছো আমাকে কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, মানে আমি কানেক্টেড ফিল করবো আর কি, আমার যারা ফলোয়ার্স আছো। আর অবশ্যই আরেকটু উৎসাহ পাবো। এলিনার সসেজ রেডি হয়ে গেছে, এই দেখো। খুব কষ্ট করে এই সসেজগুলো আমি খুঁজে পেয়েছি, কারণ এখানে বেশিরভাগ স্মোকি ফ্লেভার থাকে, যেটা এলিনা পছন্দ করে না। ইন্ডিয়া সসেজ খুব ভালো লাগে আমাদের, মানে ওখানে স্মোকি ফ্লেভার একদমই থাকে না, সেটা খুবই ভালো লাগে। এখানে পেতে আমাকে একটু কষ্ট হয়েছে। অনেক দিন পর এটা পেয়ে এলিনা খুবই হ্যাপি জানো তো, কারণ কিছুতেই পাচ্ছিলাম না, সবই নিয়ে আসছি বেছে বেছে, দেখছি স্মোকি ফ্লেভার খেতে পাচ্ছে না। এটা অনেক কষ্টে জোগাড় করেছি, এলিনা খুবই হ্যাপি। আর এরপর এলিনাকে নিয়ে একটু পড়াতে বসবো।
I'm so sorry. It's all my fault. Oh.
Sorry.
It's okay.
Niles and Blake. Wait, wait! I know whose name it is. I think that's a child's name.
ঠিক আছে, তুমি তাহলে ওটা করো ওখানে।
Neil and Blake want to bake a cake.
চলো টাটা, এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখবো। তবে এর পরের ব্লগে যেটা দেখাবো সেটা হলো চেরি ব্লসম ট্রি, এলিনার ফেভারিট। দেখো সামার তো প্রায় এসে গেছে, কি সুন্দর পিঙ্ক কালারের গাছগুলো, দারুণ লাগছে জানো তো।